বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আপনি কি অসুস্থ? আপনি কি ডায়াবেটিস রোগী? আপনি কি হাই ব্লাড প্রেশারের রোগী? আপনার কি অনেক সমস্যা, যে সমস্যার কারণে আপনি এই আসছে শীতে পিঠা খেতে পারেন না? আপনার সামনে অনেকেই খায় কিন্তু আপনি খেতে পারেন না। প্রচুর পরিমাণ গ্যাস জমেছে আপনার পেটে, পিঠা চিরা খেলে আপনার গ্যাস বেড়ে যায়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। একটু স্কিপ করবেন না, পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আগের দিনে দাদি নানিরা যে রকম পিঠা বানাতো তাদের কিন্তু কোনো প্রকার ডায়াবেটিস ছিল না, হাই প্রেশার ছিল না, টেনশন ছিল না, কোনো কিছুই ছিল না, পেটে কোনো গ্যাস জমতো না। কিভাবে এই গ্যাস থেকে মুক্তি পেতে পারেন এবং কিভাবে এই পিঠাগুলা খেতে পারেন আপনিও কিন্তু একজন মানুষ, আপনারও কিন্তু অনেক ইচ্ছে হয়, আপনার কিন্তু মন চায়। সেজন্য কিন্তু দেখা যায় যে আগের যে পিঠা চিরার ধুম পড়তো এখন আর সেরকম দেখা যায় না। কেন দেখা যায় না, কি কারণে? মানুষ কিন্তু দিনকে দিন এখন তেল চর্বির প্রতি বেশি আসক্ত হয়ে পড়েছে। সেজন্য কিন্তু আগে কি আমরা কখনো শুনতাম না যে দাদির ডায়াবেটিস হয়েছে, নানির ডায়াবেটিস হয়েছে, কিন্তু এখন সচরাচর সবারই এরকম দেখা যায়। কি কারণ ছিল, তারা কিভাবে লাইফস্টাইল জীবনযাপন করতো? এবং পিঠা কিন্তু গ্রাম অঞ্চলে একটা ঐতিহ্যবাহী খাবার, এই খাবারের প্রতি সবারই লোভ ছিল আর প্রচুর পরিমাণে পিঠা বানানো হতো। তো এই যে একটা পিঠা বানাচ্ছি, আমরা কিন্তু কেক খাই, কেকের মধ্যে চিনি, লবণ, তেল অনেক কিছুই থাকে, কিন্তু ডিম এগুলো থাকে। কিন্তু এই যে একটা কেকের মতো একটা খাবার বানাচ্ছি, একদম সফট কেক যেরকম সেরকম, আপনার যে ফ্যামিলিতে আছে তারা কিন্তু সহজে খেতে পারে। আর এটা কিভাবে বানিয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এটা কিন্তু একদম শুধু লবণ দিয়ে আগে গুঁড়াটা ভেজে নিয়েছি, তারপরে কিন্তু শুধু লবণ দিয়ে তারপরে কিন্তু এটা একটা ডো তৈরি করে বানিয়ে নিলাম এবং একদম সেদ্ধ করে নিলাম ভাপা পিঠার মতো করে। আর এখানে দেখেন আমি আর একটা পিঠা তৈরি করছি, এটা হচ্ছে রোড পিঠা। এর মধ্যে কোনো তেল চর্বি থাকবে না, এটাও কিন্তু কেকের মতোই একটা পিঠা, ঝাল কেকের মতো। আপনারা যদি বানান, এখানেতে আমি কিন্তু দুটো পদ্ধতি অবলম্বন করেছি, আর যে পদ্ধতি আপনাদেরকে ভালো লাগবে সেটাই তৈরি করে খেতে পারেন। আর আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমি যে চাউলের গুঁড়াটা তৈরি করেছি, কি কি দিয়ে চাউলের গুঁড়াটা তৈরি করেছি, কীভাবে খেলে আমাদের কোনো সমস্যা হবে না, গ্যাস হবে না, অম্বল হবে না এবং আমাদের ডায়াবেটিস, হাই প্রেশার কোনো কিছুই হবে না। এই যে চালের গুঁড়াটা প্রথমে কিন্তু আমি ভেজে নিয়েছি, তারপরে কিন্তু এর মধ্যে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া সব কিছু দিয়ে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে আর সামান্য পরিমাণে একটু গরম পানি অ্যাড করে করে ডোটা তৈরি করে নিব। আগে কিন্তু এরকম করে তৈরি করানো হতো। আমি কিন্তু চাউলের গুঁড়াটা করার সময় কি কি কিভাবে চালের পরিমাণ দিয়েছি, কোন কোন চাল দিয়েছি সেটা কিন্তু আপনারা দেখবেন। যদি স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না। আপনাদের এখন থেকে আর কোনো প্রকার গ্যাস হবে না, ইচ্ছা মতো পিঠা খেতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আপনারা যদি এই নিয়ম ফলো করে পিঠা বানান তাহলে কিন্তু আপনাদের হাই প্রেশারের কোনো সমস্যা হবে না, ব্লাড প্রেশারের কোনো সমস্যা হবে না। আপনাদের যে ডায়াবেটিস আছে তারাও কিন্তু খেতে পারবেন, ইচ্ছে মতো খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। যাদের প্রচুর পরিমাণ গ্যাস তারা যে পিঠা খেতে চান না তাদেরও কোনো সমস্যা হবে না। আমরা কিন্তু এভাবে পিঠা বানিয়ে প্রচুর পিঠা খেয়ে থাকি, আমাদের কোনো সমস্যা হয় না। আমি কিন্তু আস্তে আস্তে গরম পানি অ্যাড করে দিচ্ছি। আগে কিন্তু আগের দিন দিনকে দিন সব আমাদের ঐতিহ্য ফুরিয়ে যাচ্ছে। এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আমি এখানে একটা রোড পিঠা তৈরি করে নিব। আমাদের যে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী রোড পিঠা সেটা আমি তৈরি করে নিচ্ছি। দেখেন এই যে রোড পিঠাটা বানাবো, আর এটা কিন্তু আমি অনেক পরিমাণ তেল দিয়ে কিন্তু বানাতে পারতাম, সেটা বানানো যাবে না, সামান্য পরিমাণ তেল দিয়ে। তারপরে আমার তেলটা একটু বেশি হয়ে গেছে। এই সামান্য পরিমাণ তেল দিয়ে আমি কিন্তু এটা ডোটা সুন্দর করে মাখিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এটা আস্তে আস্তে এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর উপরে কিন্তু আমি একদম যে কলা পাতা দিয়ে যে পিঠাটা সেদ্ধ করতে হয় তাই করব। আর এত সুন্দর একটা কেক তৈরি হবে। আমি দুটো কেক আপনাদের সাথে শেয়ার করলাম। একটা হলো নোনতা, একদম নোনতা কেক। আর নোনতা কেক যারা পছন্দ না করেন তাদের জন্য এই যে একটু একটু ঝাল কেক তৈরি করলাম। কেকের মধ্যে প্রচুর পরিমাণে চিনি, লবণ, তেল, অনেক কিছুই, বেকিং সোডা, খাবার সোডা, অনেক কিছু মিক্সড করে তৈরি করা হয়। কিন্তু আমাদের এই যে ঐতিহ্যবাহী এই যে কেকটা, এটা কিন্তু আমাদের জন্য খুবই একটা উপকারী খাবার। এটা আমাদের শরীরের জন্য খুবই উপকার। এমন করে কিন্তু বছরের পর বছর আমরা খেয়ে এসেছি, কিন্তু আমাদের তখন কোনো সমস্যা হয়নি। এখন যান্ত্রিক সময়ে আমাদের যে এতটা জীবনে পরিবর্তন এসে গেছে, আমাদের নিজেদের পরিবর্তন এসে গেছে। আগে শুনতে পারতাম যে দাদি নানিদেরকে এক পোয়া অর্থাৎ 250 গ্রাম তেল দিয়ে এক সপ্তাহ চালাতো, আর আমরা একবারেই 250 গ্রাম তেল দিয়ে একটা রান্না করি, তাহলে কেমন হবে? সেজন্য তো আমাদের রোগ শোক কখনো আমাদের সারে না, পিছুই সারে না। আমাদের ওষুধ খেতে হয়, প্রচুর পরিমাণ ওষুধ খেতে হয়, একটু পিঠা খেলে গ্যাসের ওষুধ খেতে হয়। এটা কিন্তু আমাদের জন্য খুবই একটা ঝামেলার ব্যাপার। আমি এই যে পিঠা তৈরি করব এর মধ্যে খেলে কিন্তু আপনাদের কোনো ঝামেলা হবে না, কোনো সমস্যা হবে না। আর আমি পিঠা তৈরি করার আগে যে চালের পরিমাণ, কোন কোন চাল নিয়েছি, কিভাবে কোন পরিমাণ নিয়েছি আর কি পরিমাণে নিলে আপনাদের এই গ্যাস হবে না, সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো দেখেন আগুন দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিচ্ছি। আর আপনারা কিন্তু এটা ভাপেও তৈরি করতে পারবেন, যে কোনোভাবেই তৈরি করতে পারবেন। যারা গ্রামে থাকেন তারা কিন্তু এই যে রান্না শেষে যে আগুনটা, সেই আগুন দিয়েই এই পিঠা তৈরি করে নিতে পারে। এটা একটা কেক। কেক তৈরি করতে যেমন বেকিং পাউডার অনেক কিছু লাগে, আমাদের এই সামান্য কেক তৈরি করতে শুধু চালের গুঁড়া হলেই হয়ে যায়। তো দেখেন এই যে সফট একটা কেক তৈরি করেছি, একদম সফট, এটা কিন্তু একদম তুলতুলে। এই তুলতুলে কেকটা কিভাবে তৈরি করলাম সেটা কিন্তু আপনাদের সাথে দেখাবো। আমরা কিন্তু এই যে ঝাল টাল যারা না খেতে পারি, যাদের ডায়াবেটিস মিষ্টি খেতে পারে না, যাদের হাই প্রেশার তেল খেতে পারে না, তাদের জন্য এই যে সফট কেকটা তৈরি করে নিয়েছি। এভাবে কিন্তু খেতে পারেন আপনারা। আর এটা তৈরি করতে কি কি পরিমাণ কি নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এই যে আমি একটা কেটে দেখাচ্ছি, আপনারা কি এরকম করে পিস পিস করেও কিন্তু একটু ভাপিয়ে নিয়েও খেতে পারেন, ছোটো বাচ্চাদেরকেও দিতে পারেন। এরকম করে খেলে কিন্তু বেশ ভালো লাগবে। নাস্তার মধ্যে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। আসলে ঐতিহ্য দিনকে দিন ফুরিয়ে যাচ্ছে। তো এখানে দেখেন আমি দেখেন এই যে আতপ চাউল, আমার কিন্তু বেশ পরিমাণ আতপ চাউল আছে। এই যে আতপ চাউল, যেটা সেদ্ধ চাউল নয়, সে চাউল কিছু পরিমাণ চাউল নিয়ে নিয়েছি। আর এর সাথে কিন্তু আমি আর মিক্সড করে নিব। যে আতপ চাউল কিন্তু শুধু আতপ চাউল দ্বারা পিঠা বানালে একদম গ্যাসের পেটটা টইটুম্বুর হয়ে যাবে। এর সাথে আপনি যদি আরও অন্য কিছু মিক্সড করেন তাহলে কিন্তু আপনি পেটটা এত টইটুম্বুর হবে না, গ্যাস বৃদ্ধি হবে না। এখানে আমার কিছু সেদ্ধ চাউল ছিল, আর সিদ্ধ চালের যে খুদ বলে সেটাও কিন্তু আপনারা নিতে পারেন। অনেকের দেখা যায় প্রচুর পরিমাণে ধান উৎপাদন করে, উপরের যে ছোট ছোট চাল কাটা চাউল হয় সেটা দিয়েও দেওয়া যেতে পারে, অথবা সেদ্ধ দিতে পারে। আমি কিন্তু দুটো চাউল সমপরিমাণে মিশিয়ে ওটা নিয়েছি 3 কেজি, এটা নিয়েছি 3 কেজি, 6 কেজি চাউল নিয়ে এই যে দেখেন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু পানি ঝরাতে দিয়ে দিয়েছি। তারপরে মেশিনে ভাঙিয়ে তারপরে এটাকে সুন্দর করে গুঁড়া করার পরে তারপরে এটাকে আমি একটু তাওয়া টেলে নিয়েছি। টেলে নেওয়ার পরে এই যে পিঠাগুলো বানালাম। তো দেখেন আমি যে ঢাকনা কলা পাতার নিচে যে পিঠা রেখেছিলাম সেই পিঠাটার কি অবস্থা। তো আপনারা দেখেন আস্তে আস্তে আমি ছাইগুলো সরিয়ে দিচ্ছি। আমি কিন্তু অনেক সময় দেখেছি যে আমাদের আগের কোনো অসুখ বিসুখ ছিল না, এখন দিনকে দিন মানুষের অসুখ বিসুখ, খাবারের অরুচি, মানুষের জীবনযাত্রা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে তেল, চর্বি, আর এগুলো কিন্তু মানুষের জীবনকে আস্তে আস্তে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। তাই আমরা যারা আছি তারা যদি এখনও যদি সচেতন হতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনকে বাঁচানো সম্ভব। আমরা যদি কম পরিমাণ তেল খাই, নিজেদের মতো করে আর নিজে রান্না করি, কে কী বললো সেটা বড় কথা নয়। বেশি তেল খাওয়া কিন্তু একদম স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেটা প্রত্যেকটা ডাক্তারই বলে। যত তেল কম খাওয়া যাবে তত স্বাস্থ্যের জন্য ভালো। দেখেন কত সুন্দর একটা ড্রাই কেক, ঝাল কেক মতো হয়েছে। এটা কিন্তু রোড পিঠা বলে, আমাদের টাঙ্গাইলের ঐতিহ্যবাহী এই পিঠা। এটা কিন্তু প্রত্যেক বাড়িতে বানানো হয়। শীত শুরুতেই আমি এই পিঠা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা বানাতে খুবই সহজ, আপনাদের দেখতেই পেলেন। আর দেখেন কত সুন্দর কালার হয়েছে। এটা দেখেন একটু যে তেল দিয়েছিলাম সেটা কিন্তু একদম ভেসে উঠেছে। আর এভাবে দেখেন কেটে আপনি পিস পিস করে খেতে পারেন, আপনার যেভাবে ইচ্ছা আপনি পিস পিস করতে পারেন। তো ভাইয়া পুরা অনেক অনেক বেশি ভালো থাকবেন। আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।